ঋষি দধীচি সম্পর্কে আজ জানব। ঋষি দধীচির বংশ পরিচয় ও জন্ম। ঋষি দধীচি হিন্দু পুরাণে এক অতি মহৎ ও তপস্বী ঋষি। তাকে দধীচ নামেও ডাকা হয়। তিনি ঋষি ভৃগুর বংশে জন্মেছিলেন। তার পিতার নাম ছিল মহর্ষি অথর্বা। অথর্বা ছিলেন ঋগ্বেদের অন্যতম প্রণেতা। অথর্ববেদের নামেও অথর্বা ঋষি থেকেই এসেছে। দধীচির মাতার নাম ছিল চিত্তা। দধীচি ছোটবেলা থেকেই তপস্যা ও জ্ঞানলাভের প্রতি আকৃষ্ট ছিলেন। তাকে দেবতারা এক অসাধারণ আধ্যাত্মিক শক্তির ধারক বলে মানতেন। সাধনা ও জ্ঞান। দধীচি কিশোর বয়স থেকেই কঠোর ব্রহ্মচর্য পালন করেন। তিনি বেদ ও উপনিষদের গভীর জ্ঞান অর্জন করেছিলেন। বিশেষত অথর্ববেদ এর প্রচারকও ছিলেন তিনি। তার ধ্যান ও যোগ সাধনা অসাধারণ ছিল। তিনি বহু প্রকারে মন্ত্র, তন্ত্র বিদ্যা আয়ত্ত করেছিলেন। ঋষি দধীচির কাছে বহু শিষ্য জ্ঞানার্জন করতেন। দেবতাদের কাছেও তিনি ছিলেন শ্রদ্ধেয়। তার কণ্ঠে এমন শক্তি ছিল যে শিষ্যরা বলে যেতেন তার উচ্চারণ অমৃত সম। তিনি ঔষধবিদ্যা ও চিকিৎসা সম্পর্ক গভীর জ্ঞান রাখতেন। তার আশীর্বাদে বহু ঋষি ও রাজা দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত হয়েছিলেন। দেবতাদের সঙ্গে সম্পর্ক। দধীচি ছিলেন দেবতাদের পরম বন্ধু। দেবতারা যখনই কোনো বিপদে পড়তেন তখন তারা দধীচির কাছে সাহায্য চাইতেন। দধীচি একবার অশ্বিনী কুমারদের অমৃত বিদ্যা শিক্ষা দেন। এজন্য ইন্দ্র প্রথমে রুষ্ট হন, কিন্তু পরে বুঝতে পারেন দধীচির এই শিক্ষা সবার কল্যাণের জন্য। বিষ্ণু, শিব ও ব্রহ্মা দধীচির তপস্যা ও শক্তির প্রশংসা করেছিলেন। তার আশ্রম সর্বদা দেবতাদের আবাসস্থল বলে মনে করা হতো। তিনি কখনোই কোনো ভক্তকে নিরাশ করতেন না। তার জীবন ভক্তি ও জ্ঞানের প্রতীক। অস্থিদানের পূর্ব প্রসঙ্গ। একসময় অসুরদের অত্যাচারে পৃথিবীতে বেড়ে ওঠে। বিশেষত বৃত্রাসুর নামক এক অসুর দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে। দেবতারা দুর্বল ও অসহায় হয়ে পড়েন। ইন্দ্র, বরুণ, অগ্নি, বায়ু সকলেই চিন্তিত হন। তখন তারা বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু বলেন, বৃত্রাসুরকে বধ করতে হলে একটি বিশেষ অস্ত্র প্রয়োজন। সেই অস্ত্রের নাম হবে বজ্র। বজ্র তৈরি হবে দধীচির অস্থি থেকে, কারণ তার অস্থিতে ছিল কারণ তার অস্থিতে ছিল অসীম তপস্যা শক্তি। অন্য কোনো উপাদানে এ অস্ত্র তৈরি সম্ভব ছিল না। দেবতাদের অনুরোধ। ইন্দ্রসহ সব দেবতা দধীচির আশ্রমে গেলেন। তারা দধীচির কাছে নিজেদের দুঃখ প্রকাশ করলেন। তারা বললেন, বৃত্রাসুরকে না হারালে বিশ্ব ধ্বংস হয়ে যাবে। দেবতারা দধীচির কাছে তাদের অনুরোধ পেশ করলেন। তারা বললেন, হে মহর্ষি, আপনার অস্থি ছাড়া আমাদের রক্ষা নেই। দধীচি প্রথমে হেসে বললেন, অস্থি তো শরীর ত্যাগের পরেই পাওয়া যায়, এখন কিভাবে দেব? দেবতারা বললেন, আপনি যদি স্বেচ্ছায় শরীর ত্যাগ করেন তবে বিশ্ব রক্ষা হবে। তখন দধীচি এক মুহূর্ত চিন্তা করলেন। তিনি বললেন, নিজের জীবন তো নশ্বর, কিন্তু যদি এই দেহ ত্যাগে সমগ্র বিশ্ব রক্ষা পায় তবে এটাই হবে সত্য ধর্ম। দধীচির আত্মদান। দধীচি দেবতাদের দিকে চেয়ে বললেন, আমি এই দেহকে স্বর্গীয় কর্ম উৎসর্গ করব। তিনি গভীর ধ্যানমগ্ন হলেন। যোগমার্গে তিনি ধীরে ধীরে প্রাণশক্তি প্রত্যাহার করলেন। তারপর মৃত্যুকে গ্রহণ করলেন। তার দেহ নিস্তেজ হয়ে গেল, মুখে ছিল প্রশান্তির হাসি। দেবতারা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তারা তার দেহ থেকে অস্থি সংগ্রহ করলেন। অস্থিগুলো নিয়ে গেলেন বিশ্বকর্মার কাছে। বিশ্বকর্মা সেই অস্থি দিয়ে তৈরি করলেন বজ্র। বৃত্রাসুর বধ। দেবরাজ ইন্দ্র বজ্র হাতে ধারণ করলেন। তিনি দেবতাদের সঙ্গে নিয়ে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলেন। বৃত্রাসুর ছিলেন অসীম শক্তিধর অসুর। তার দেহ পর্বতের মতো বিশাল। তিনি গর্জন করে দেবতাদের দিকে ঝাঁপিয়ে পড়লেন। ইন্দ্র তার হাতে বজ্র তুলে ধরলেন। বজ্র থেকে জ্বলন্ত অগ্নিশিখা বেরোলো। সেই বজ্র ভেদ করল বৃত্রাসুরের বক্ষ। মুহূর্তে বৃত্রাসুর পতিত হলেন। দধীচির অস্থিদান ছাড়া এই বিজয় সম্ভব ছিল না। তাই দেবতারা তার স্মৃতিতে যজ্ঞ করলেন। তাকে মহাত্যাগী ও মহাদাতা হিসেবে ঘোষণা করা হলো। তার নাম চিরকাল ইতিহাসে অমর হয়ে রইল। ঋষি দধীচি হয়ে উঠলেন আত্মদান ও পরার্থ সেবার প্রতীক। মানুষ শিখল, সত্যধর্ম মানে নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের মঙ্গল করা। তার আশ্রমে আজও পবিত্র স্থান বলে গণ্য হয়। বহু স্থানে তার নামে মন্দির ও স্মারক আছে। ভারতের বহু অঞ্চলে তাকে অস্থিদাতা মহর্ষি বলা হয়। দধীচির কাহিনী গভীর প্রতীক বহন করে। তার অস্থিদানের মানে আত্মবিসর্জনের শিক্ষা। ব্যক্তিজীবন ক্ষণস্থায়ী, কিন্তু ধর্ম চিরন্তন। তার দেহ ক্ষয়প্রাপ্ত হলেও নাম অমর। তিনি দেখালেন ত্যাগেই সর্বোচ্চ দান। তার অস্থিদান মানে ভক্তি ও মানবতার জয়। তাই তাকে স্মরণ করা হয় মহাদাতা ঋষি হিসেবে। আজও তার নাম শুনলে মানুষ ভক্তিতে নত হয়। ওম।